প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে জানাবো গ অক্ষর দিয়ে ছেলে শিশুর সুন্দর সুন্দর 10টি ইসলামিক নাম ও অর্থ সহ। গাজী, গাজী নামের অর্থ বিজয়ী। গাজী বলা হয় যারা যুদ্ধের ময়দানে যুদ্ধ করে জীবিত অবস্থায় ফিরে আসে। গনি, গনি নামের অর্থ ধন দানকারী। গনি শুধু গনি নাম রাখা যাবে না, গনি একটা আল্লাহ তাআলার সিফাতি নাম। এই গনি নামের শুরুতে অবশ্যই আব্দুল গনি বলতে হবে। গফফার নামের অর্থ ক্ষমাশীল, তবে গফফার নামের শুরুতেও আব্দুল লাগাতে হবে। গফুর নামের অর্থ দয়ালু, এই গফুর নামের শুরুতেও আব্দুল লাগাতে হবে, কারণ গফুর নামটিও আল্লাহ তাআলার সিফাতি নাম। গোলাম রব্বানি, গোলাম রব্বানি নামের অর্থ প্রভু ভক্ত রবের বান্দা। গিয়াস, গিয়াস নামের অর্থ সাহায্য। গ্যাস নামের সাথে যদি উদ্দিন লাগানো হয় তাহলে গিয়াস উদ্দিন নামের অর্থ দিনের সাহায্য, ইসলামের সাহায্য। গুলজার, গুলজার নামের অর্থ বাগান অথবা ফুলের বাগান। গুলশান, গুলশান নামের অর্থও ফুলের বাগান। গোলাম, গোলাম নামের অর্থ বান্দা বা দাস। গোলাম আজম, গোলাম আজম নামের অর্থ মহান বান্দা বা মহান দাস। প্রিয় বন্ধুগণ, আপনার সন্তানের নাম রাখার আগে অবশ্যই একজন আলেমের পরামর্শ নিয়ে নাম।